প্রিয় শিক্ষার্থীগণ, শিক্ষাগৃহ চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি আলোচনা করব ক্লাস 11 দ্বিতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের একটি অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতীয় সংবিধানের সংরক্ষিত স্বাধীনতার অধিকারগুলি লেখো। ভারতের সংবিধানে 19 থেকে 22 নম্বর ধারায় স্বাধীনতার অধিকার ঘোষণা করা হয়েছে। সেগুলি হল 19 নম্বর ধারা। এই ধারায় 6 দফা স্বাধীনতার কথা অধিকার ঘোষিত হয়েছে। 1 নম্বর বাক ও মতামত প্রকাশের অধিকার 19-এর 1 ক নম্বর ধারা। এখানে একটু নাম্বারিংয়ের প্রবলেম হয়ে গেছে, তো 2 নম্বরটা বলছি। 2 নম্বর সমবেত হওয়ার অধিকার 19-এর 1 খ নম্বর ধারা। 3 নম্বর সংঘ বা সমিতি গঠনের অধিকার 19-এর 1 গ নম্বর ধারা। 4 চলাফেরা ও বসবাসের অধিকার 19-এর 1 ঘ ও উঙ্গা নম্বর অধিকার। 5 বৃত্তি, পেশা গ্রহণ বা ব্যবসা বাণিজ্যের অধিকার 19-এর 1 নম্বর ধারা। 20 নম্বর ধারা। 20-র 1 নম্বর ধারায় বলা হয়েছে যে দেশের প্রচলিত আইন অমান্য করা ছাড়া কোনো ব্যক্তিকে শাস্তি দেওয়া যাবে না। একই অপরাধের জন্য কোনো ব্যক্তিকে একাধিকবার অভিযুক্ত ও দণ্ডিত করা যাবে না। 20-র 2 নম্বর ধারা অনুযায়ী কোনো অভিযুক্ত ব্যক্তিকে আদালতে তার নিজের ইচ্ছার বিরুদ্ধে সাক্ষ্য দিতে বাধ্য করা যাবে না। 20-র 3 নম্বর ধারা। 21 নম্বর ধারা। 21 নম্বর ধারায় বলা হয়েছে যে আইন নির্দিষ্ট পদ্ধতি ছাড়া কোনো ব্যক্তিকে তার জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা থেকে বঞ্চিত করা যাবে না। এছাড়া 2002 খ্রিস্টাব্দে 86তম সংবিধান সংশোধনী অনুযায়ী 21-এর ক নম্বর নামে নতুন ধারা সংযোজিত করে শিক্ষার অধিকারকে মৌলিক অধিকারে মর্যাদা দান করা হয়েছে। এই ধারা অনুযায়ী 6 থেকে 14 বছর বয়সী ছেলে মেয়েদের জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থা করবে সরকার। 22 নম্বর ধারা। সংবিধানের 22 নম্বর ধারায় বলা হয়েছে যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করলে তাকে যত তাড়াতাড়ি সম্ভব গ্রেপ্তারের কারণ জানাতে হবে। তাছাড়া গ্রেপ্তার করার 24 ঘন্টার মধ্যে আটক ব্যক্তিকে নিকটতম ম্যাজিস্ট্রেটের আদালতে হাজির করতে হবে।
সীমাবদ্ধতা। বস্তুতপক্ষে পৃথিবীর কোনো রাষ্ট্রই তার নাগরিকের অবাধ স্বাধীনতার অধিকার দিতে পারে না। ভারতের সংবিধানে সার্বভৌমত্ব ও স্বাধীনতা রক্ষা, রাষ্ট্রীয় নিরাপত্তা রক্ষা, জনস্বার্থ ও জনশৃঙ্খলা রক্ষা প্রভৃতি বৃহত্তর জাতীয় স্বার্থে 19 নম্বর ধারায় বর্ণিত স্বাধীনতার অধিকারগুলির উপর যুক্তিসঙ্গত বিধিনিষেধ আরোপ করা হয়েছে। তো বলে রাখি যে স্বাধীনতার অধিকার এই বিষয়টি আমাদের ভারতীয় সংবিধানে এটা একটা মৌলিক অধিকার এবং এটি সংবিধানের 19 থেকে 22 নম্বর ধারায় এগুলি আছে। তো 19 নম্বর ধারা অনুযায়ী দেখা যায় 6 দফা স্বাধীনতার অধিকার দেখা যায়। যেমন বাক বলতে আমরা কথা বলার কথা বলেছে, মতামত প্রকাশের অধিকার 19-এর 1-এর ক নম্বর ধারা অনুযায়ী আমরা বাক ও মতামত প্রকাশের অধিকার, মানে আমরা যে কোনো সময় মানে যেখানে আমাদের বক্তব্য দিতে পারি, সেক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই, তো কোনো বাধা নিষেধ থাকবে না। 2 নম্বর যে সমবেত হওয়ার অধিকার 19-এর 1-এর খ নম্বর ধারা। তো সমবেত হওয়ার অধিকার তোমরা যদি দেখো যে বিভিন্ন জায়গায় যেমন যে সভা মিছিল এই সমস্ত জিনিসগুলো হচ্ছে, তো এইটা মানে এই ক্ষেত্রে যে স্বাধীনতা দেওয়াটা হয় সেটা হচ্ছে 19-এর 1-এর খ নম্বর ধারা অনুযায়ী। 3 নম্বর হচ্ছে সংঘ বা সমিতি গঠনের অধিকার, যে বিভিন্ন ধরনের যে সংঘ সমিতি বা ক্লাবের কথা বলা যেতে পারে, এই সমস্ত গঠনের অধিকার দেওয়া হয়েছে সংবিধানের 1-এর ক নম্বর ধারা অনুযায়ী। চলাফেরা ও বসবাসের অধিকার, কোনো নাগরিকই ভারতের যে কোনো স্থানে চলাফেরা ও বসবাসের জন্য অধিকার পেয়ে থাকে, সেটা 1-এর ঘ অনুযায়ী চলাফেরার এবং এই 19-এর 1-এর উঙ্গা অনুযায়ী বসবাসের অধিকার পেয়ে থাকে। 5 নম্বর হচ্ছে বৃত্তি, পেশা গ্রহণ বা ব্যবসা বাণিজ্যের অধিকার, মানে যে কোনোভাবে ব্যবসা বাণিজ্য, সে ভারতীয় হলে আমাদের দেশে তারা ব্যবসা বাণিজ্য যে কোনো বৃত্তি তারা গ্রহণ করতে পারবে। 20 নম্বর ধারায় যেখানে বলা হয়েছে যে দেশের প্রচলিত আইন অমান্য করা ছাড়া কোনো ব্যক্তিকে কোনোরকমভাবে শাস্তি দেওয়া যাবে না। তো এছাড়াও বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি একটি অপরাধ করে এবং সেই একটি অপরাধের জন্য তাকে একাধিকবার শাস্তি দেওয়া যাবে না। হয়তো দেখা গেল কোনো ব্যক্তি একবার চুরি করেছে এবং সেই চুরির জন্য তাকে দ্বিতীয়বার বা তার বেশিবার শাস্তি দেওয়া যাবে না। এছাড়াও দেখা যাচ্ছে কোথায় হচ্ছে আদালতে কোনো ব্যক্তিকে জোর করে তার ইচ্ছার বিরুদ্ধে বা মানে সাক্ষ্য দিতে বাধ্য করা যাবে না। এই সুযোগগুলো বা এই স্বাধীনতাগুলো দেওয়া হয়েছে। 21 নম্বর ধারা কী বলা হয়েছে? আইন নির্দিষ্ট বিভিন্ন পদ্ধতি ছাড়া দেখা যায় যে তার জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা থেকে বঞ্চিত করা যাবে না। এছাড়া পরবর্তীকালে দেখা যায় 2002 সালে যে 86তম সংবিধান সংশোধন হয়েছিল, সেখানে 21-এর ক নম্বর ধারাটি যুক্ত হয়েছিল, যেখানে দেখা হয়েছে 6 থেকে 14 বছর বয়সী যে ছেলে মেয়েদের জন্য অবৈতনিক মানে পুরোপুরি ফ্রি ও বাধ্যতামূলক যে শিক্ষা, যার ব্যবস্থা করবে সরকার। 22 নম্বর ধারায় বলা হয়েছে যে কোনো ব্যক্তিকে যদি গ্রেপ্তার করে যত তাড়াতাড়ি সম্ভব তাকে অবশ্যই জানাতে হবে তার গ্রেপ্তারের কারণ। এছাড়া গ্রেপ্তার করার 24 ঘন্টার মধ্যে তাকে যে সংশ্লিষ্ট মানে তার কাছাকাছি বা তার এলাকার অন্তর্ভুক্ত ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করতে হবে। তো এক্ষেত্রে বলা যায় যে স্বাধীনতা থাকলেও তো বলা যেত কোনো রাষ্ট্রই তার নাগরিকদের যে অবাধ স্বাধীনতা এক্ষেত্রে দিতে পারে না। তো সংবিধানে কিছু কিছু ক্ষেত্রে কোনো নিয়ম থাকে যেগুলো সব কিছুর ক্ষেত্রে অবাধ স্বাধীনতা পাবে সেটা বলা যেতে পারে না। তো কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে 19 নম্বর ধারায় যে সমস্ত স্বাধীনতাগুলো দেখা যায় কিছু কিছু বিধিনিষেধ আরোপ করা হয়, কিছু কিছু ক্ষেত্রে বিধিনিষেধ, যেমন বলা যায় যে বাক, এই প্রথমের ক্ষেত্রে বলছে বাক ও মতামত প্রকাশের স্বাধীনতা। তো যে কোনো ক্ষেত্রে কারোর সম্বন্ধে না জেনে বা কোনো কিছু না শুনে সঠিকভাবে প্রমাণ না থাকা সত্ত্বেও কারোর উপরে দোষ দেওয়া বা কারোর বিরুদ্ধে বলা, তো এগুলো হতে পারে না। তো সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে সরকার বিধিনিষেধ আরোপ করতে পারে। তো এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।